আর কিছু না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নৌকাওয়ালা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা বিদ্যানন্দ ইউনিয়ন, চতুরা মৌজা।
ও আচ্ছা আচ্ছা। এখানে যে আসছেন, এখানের পরিস্থিতি সম্পর্কে আপনি কি জানেন?
এখানে তো ভাই নদীর খুব পরিস্থিতি খারাপ।
আচ্ছা, এই নদী তো আমরা দেখতেছি পানির তেমন দাপট নাই, কিন্তু এই পাশে যে ভাঙে গেছে, এটা আসলে আপনি কি বুঝতেছেন, ঘটনা কি?
পানি বাড়লেই দাপট হয়ে যাবে।
মনে হয় কি যে এই রাস্তার যে অর্ধেক ভাঙে গেছে, এই বাড়ি ঘরগুলো থাকবে?
হ্যাঁ, ঠিক মতো কাজ করলে থাকবে, জিও ব্যাগ ফেলতে হবে।
তাই?
কিন্তু ভাই ইচ্ছে মতো ফেলতে হবে।
আচ্ছা, এই নদীটা কত দূরে ছিল?
এই নদী তো অনেক দূরে ছিল, 1.5 কিলো পূবে ছিল।
এইদিকে 1.5 কিলো ছিল,
1.5 কিলো পূবে ছিল।
এখন মূলত এই বাড়ি ঘরগুলোর কাছে চলে আসছে। আপনারাই সেই থেকে কাজ করতেছেন এই ভাঙ্গন রোধ উপলক্ষে?
আমাদের মোটামুটি 10 থেকে 12 বছর আগে থেকে এই নদী ভাঙন রোধ করার জন্য আমরা কাজ করি, অনেক জায়গায় কাজ করছি এবং এই জিও ব্যাগ ফেলে আমরা অনেক জায়গায় নদী শাসন করছি, অনেক এলাকা নদী ভাঙন থেকে মুক্ত পাইছি।
তাই?
কিন্তু পর্যাপ্ত পরিমাণ বস্তা লাগবে, যে অবস্থা, হ্যাঁ।
এই যে অবস্থা। তো আপনারা এখানে আমাদের এই কাউনিয়া পাঞ্জর ভাঙ্গা এটাকে বলে নাকি গদাই, এটা কি গদাই? গদাই এলাকা। এখানে কতদিন হয় কাজে লিপ্ত আছেন?
এখানে আমরা কাজে আজকেই লিপ্ত।
আজ থেকে?
ওই বছর সময় আজকেই প্রথম শুরু।
এই বছরে আজকেই প্রথম শুরু করলেন। আচ্ছা, এইভাবে কতদিনের কন্ট্রাক্ট পাইছেন এই কাজের?
না না, আমাদের কোনো কন্ট্রাক্ট,
মানে যেদিন বলা হয়েছে ওই দিনই কাজ করে ওই দিনই শেষ। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
গদাই।
গদাই মৌজা,
9 নম্বর ওয়ার্ড, গদাই।
আচ্ছা, এটা উপজেলার নাম কি?
কাউনিয়া।
কাউনিয়া উপজেলার গদাই এলাকা। এটা কি ইউনিয়নের নাম নাকি?
ইউনিয়ন 9, বালাপাড়া ইউনিয়ন, 9 নং ওয়ার্ড।
9 নম্বর ওয়ার্ড। ও আচ্ছা। এই যে আমরা দেখতেছি যে খুব অল্প সময়ে আপনাদের এই গদাই এলাকার অধিকাংশ জায়গা, বাড়ি ঘর ভেঙে নদীর সাথে চলে গেছে। এটার আসলে কারণটা কি?
কারণ এটা
কারণ একমাত্র আল্লাহ ভালো জানে।
আচ্ছা,
আল্লাহ যা ইচ্ছা যখন যা করে তাই করে।
এর আগেও নদী এসে ঘুরে ঘুরে গেছে, এবার আর কি বেশি ভাঙছে,
আগে এত দূরে আসে না।
বেশি ভাঙছে, তাই না?
ভিতরে ঢুকছে।
আচ্ছা, আপনাদের জানা মতে এখানে কত দূর ছিল নদীটা?
আরো 1 কিলোর বেশি হবে।
উত্তরে।
১ কিলোর বেশি ছিল। এই আশঙ্কাতে আপনাদের কি মনে হয় যখন নদীর দাপট বাড়বে তখন কি পরিস্থিতি হবে?
পরিস্থিতি তো ভয়াবহ।
এটা ভয়াবহ পরিস্থিতি এখন, এটা আমাদের বলার ক্ষমতা একমাত্র স্রষ্টাই বলতে পারে।
হ্যাঁ, সব আল্লাহ পাকি।
আল্লাহই ভালো জানেন।
হ্যাঁ,
কিন্তু যে পরিস্থিতি আমরা দেখতেছি তাতে পরিস্থিতি খারাপই হতে পারে,
হুম।
এটা আমরা মনে করি, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা
এরকমটাই নাকি? হ্যাঁ।
নদীর যদি স্রোত বেশি বাড়ে,
সেটা পূর্ণ হবে, আমাদের কথা কবে
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনাদের জানা
আগে ভাঙছিল তো অনেক বেশি আর
ভরা ইয়ে।
মতে এ যাবৎ কতগুলা বাড়িঘর ভেঙে গেছে বা জায়গা জমি কিরকম ভাঙছে?
জায়গা যেমন তো
জায়গা জমি ভাঙছে।
জায়গা জমি ভাঙছে?
হুম। বাড়ি
বাড়ি ভাঙে নাই?
মানে বাড়ি ভাঙছে, দুই তিনটে বাড়ি মনে হয়।
সেটা কি ভাটিতে না উজানে?
ওই মেরি এই সাইডে।
এই যে এই পাশে, ওই যে যে ইয়েগুলো দিছে।
হ্যাঁ, ওই যে ওই বড় কইটা শুরু হয়েছে ওটা,
আচ্ছা, ব্লকের এই জায়গাত কি বাড়ি ঘর ছিল?
ওখানে বাড়ি ঘর ছিল, ওটা সরাই নিছে কতগুলো।
ওইখানে বাড়ি ঘর ছিল।
ও আচ্ছা আচ্ছা। বিল্ডিং ভাঙছে কি?
হ্যাঁ, বিল্ডিং ভাঙছে।
বিল্ডিংও ভাঙছে?
হ্যাঁ
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির সংখ্যা কতটি হইতে পারে? যে
বাড়ি ভাঙছে। কয় না, বাড়ি ভাঙি গেছে এগুলো কয়।
বাড়ি ভাঙছে কতগুলা, আনুমানিক কতগুলা হবে?
আরে আনুমানিক বলেন কতগুলো।
50-60টা ভাঙছে,
কারণ এটা হয়েছে কি, কাউনিয়া উপজেলা থেকে শুরু করে বিভিন্ন এলাকার বড় বড় লোকজনও দেখবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি সঠিক নিউজটা দেওয়া যায়, তারা
জোরে কবা, জোরে ক।
বাড়িঘর কতগুলা ভাঙছে?
50-60টা ভাঙছে।
50-60টার মতো। ও আচ্ছা। আবাদি জমি ভাঙছে কি?
আবাদি জমিনে ছিল তাহলে
আবাদি জমি তো সবগুলি
আবার চলে গেছে,
সব আবাদি জমিন।
সবগুলি নদীর ভিতরে।
মানে আবাদ করছে, আবাদি শস্য ফসল সহ ভাঙিয়ে নিয়ে গেছে।
চলে
হ্যাঁ,
বাঁশঝাড় আসলো, বাঁশঝাড় শুদ্ধ সব।
আচ্ছা,
হ্যাঁ, ধান চলে গেছে।
হাওয়া ধান।
হ্যাঁ,
তা এমন তো অবস্থায় আপনাদের এখানে মোট কতগুলা জায়গা জমি, মানে কত একর জায়গা জমি ভাঙতে পারে?
পাকা ধান পর্যন্ত বহুত গেছে। ব্রিজ থেকে ব্রিজের ওই পাশে এগুলা সবগুলি বলা।
আচ্ছা, আমরা আগে তো দেখতাম যে এখানে নদী আসার কোনো প্রশ্নই ছিল না, কিন্তু নদীর গড়ান এইদিকে আসলো, তার মানে কি?
এটা 35, 34, 35 বছর আগে আসছিল নদী এখানে, আমরাই দেখলাম।
বহুদিন আগে, তাই না? আচ্ছা, আমরা একটা আশঙ্কার কথা জানি যে নদীর নাব্যতা হারায় যদি নদী থেকে মাটি তোলা হয়, যদি মাটি বা বালু তোলা হয়, তাহলে নদীর আসলে মোড় ঘুরে যায়, যেদিক থেকে শুষ্ক হয়ে যায়, যেদিকে নদীর শক্তি কমে যায় ওইদিকে নদী আসে। আর মাঝখান দিয়ে গেলেও নদীর ধাক্কা কিন্তু দুই পাশেই লাগে।
হুম,
যখন ধাক্কা লাগে তখন নদী তার যে রাস্তা সোজা হবে, যেদিক থেকে নর্মাল মাটি পাবে, যেখানে শক্তি নাই সেদিকে নদী ঢোকে। তো আমরা সেক্ষেত্রে কি এটা মনে করতে পারি যে এখান থেকে কোনো কেউ মাটি তুলছে, এরকমটা হয়েছে কি?
অবশ্যই বালা তো অবশ্যই তুলছে।
আমরা দেখছি ওই পাশে, ওই পাশে ভাটিতে, যেমন ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন, গতি আসাম, গতি আসাম থেকে প্রচুর পরিমাণে মাটি তোলার কারণে ওইদিকে একে নদী ঢুকে ওই অঞ্চলটা ভেঙে চলে গেছে।
হ্যাঁ, ওই ব্রিজের ওই যেন আমাদের এই গদাই গদাই বালা তুলছে। আমাদের গদাই তো
এই স্রোতে ব্রিজের ওইখানে ঢৌ অনেক।
তাহলে বোঝা যাচ্ছে যে এটা সম্ভাবনা থাকতে পারে যে হয়তোবা মাটি তোলা হয়েছে, বালা তোলা হয়েছে, এই কারণেই নদী এদিকে আসছে, তাই না?
অনেক বালা তোলা।
এমনটা কি মনে হয় আপনাদের? তাহলে আপনারা যদি এরকম মনে হয় এর পরবর্তীতে এদিক থেকে আর বালু তুলতে দেবেন না বা মাটিও তুলতে দেবেন না, কারণ তারা যদি তুলে নিয়ে যায় এখানে অনেক অসহায় ফ্যামিলি আছে, তাদের সমস্যা হবে, তাই কি না?
তাই তো।
তা আপনারা সচেতন থাকবেন। আর এই নদী ভাঙ্গন প্রকল্পে আপনারা একটু ঐক্যবদ্ধ হন, সবাই মিলে বলেন যে আমাদের এই জায়গা জমি এবং এই বাড়িগুলা যাতে আমাদের ভেঙে না যায়, এই জন্য একটা মিছিল বা একটা ঐক্য দল তৈরি করেন। এই দল ইউএনও স্যারের কাছে যা কমপ্লেন করেন, যার মাধ্যমে ইউএনও স্যার এটাকে প্রোটেক্ট দেবে, তাই কি না? তা আপনারা কি চান যে এটা যাতে আর না ভাঙে?
আমরা তো চাই
ওটি তো চাই।
আচ্ছা, যেহেতু এটাই চান, আর আমাদেরও দাবি যে এই জায়গাটাতে এই রাস্তাটা যদি ভেঙে যায় এটা কোথায় যাবে জানেন? সরাসরি রেল লাইনে যা আঘাত করবে।
ভিতরে চলে, হ্যাঁ,
আর এই পাশে হাজার হাজার বাড়িঘর আছে, সেই বাড়িঘরগুলো বিলীন হয়ে যাবে, তাই কি না?
ভিতরে চলে যাবে। হ্যাঁ, ওই যে
তো স্রষ্টার কাছে দোয়া করেন, আর আমাদের তো চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যাইতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর দুই হাত দক্ষিণে সরলেই তো ওই যে
এই যে আমরা যে রাস্তা এখানে প্রায় রাস্তাটা ছিল একটা হাইওয়ে রোডের মতো রাস্তা ছিল, সেই রাস্তা ভেঙে এখন দেখেন একবারে এই পাশে কর্নারে চলে আসছে। এখানে এক হাত দেড় হাত ভাঙলেই এই পাশে যে ভিতরে ঢুকে যায়, আর ভিতরে ঢুকে গেলে এই অঞ্চল পুরোটাই ভেঙে যাবে।
এখানে তো দুই হাত ভাঙলে ভেতরে গ্রামে ঢুকে যায়।
ব্রিজের নদী ভাঙ্গন খুব ভয়াবহ দশা।
এখানে অনেক বাঁশঝাড় ছিল, সেগুলো সব ভাঙে নিয়ে গেছে, তাই না?
সব গেছে, এক একটা মোটা কি সব চলে গেছে, সব গেছে।
সব ওদিকে চলে গেছে। বড় বড় গাছ ভাঙছে কি?
হ্যাঁ, গাছ এগুলো সব চলে গেছে।
হ্যাঁ, বড় বড় এই গাছ, আম গাছ
চাচারা এখন নদী ভাঙ্গনের কোনো দিশা
পুরাতন বাড়ি ভিটাও কি ভাঙছে?
হ্যাঁ, পুরোটা ভিটাও ভাঙছে,
কত বছর আগের বাড়ি ঘর ভাঙছে এখানকার আনুমানিক?
ওটা বহুদিনের পরে
35-40 বছর আগে।
30 বছর, 35 বছর।
আরে 50 বছর আগের বাড়ি।
এরকম। হ্যাঁ,
নদী ভাঙ্গনের
ও আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
যে এখানে গদাই বাড়ি,
এইখানে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে গদাইয়ের পরিস্থিতি খুবই ভয়াবহ, তাই না?
যে বন্যা পানি আসলে এক কোমর পানি হয় আমাদের এলে দিয়ে এক কোমর পানি, এই বান একটা যে অক্কা হয়েছে আমাদের বাড়ি।
স্রষ্টার কাছে দোয়া করেন। আমরা দেখতে পাচ্ছি যে নদীর অতটা দাপট নাই, সেক্ষেত্রেও নদী যে ভাঙ্গনটা ভাঙছে এদিকে, যদি এই নদীর দাপট শুরু হয় বা শক্তিশালী পানির একটা গড়ান আসে, তাহলে এই জায়গা পুরোটাই দুমড়ে মুচড়ে যাবে।
আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি সারা রক্ষা করো।
কারণ এখানে যে মোচড়টা আছে, এই মোচড়ের এক ঢেউ যদি খুব কড়াভাবে যায় তো নিচ থেকে বালু সব সরে যাবে, আর সরে গেলে এটা ধারাস করে ভেঙে পড়ে যাবে।
তো মনে করো বর্ষা মৌসুম না, বর্ষা মৌসুম আসলে তো ভয়াবহ।
ভালো আছেন? বললাম না।
তাই এখন বর্ষা মৌসুম না, তারপরেও যে ভাঙনটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা আসলে অকল্পনীয়।
পানি বাড়লে পানি ঢুকে যাবে, আবাদ সাবাদ করার পরে
আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাটাকে রক্ষা করার জন্য এখানে অনেক সরঞ্জাম নিয়ে আসা হয়েছে।
এই বাঁধটা থাকাতে ভিতরে বন্যার পানি কম ঢুকতো,
কম ঢোকে,
জি জি।
আর এটা যখন না থাকবে তখন ভিতরে লোকগুলো অসহায় পড়বে আরো ভিতরে।
আবাদই করে পাবে না,
আপনার বাসা এখানে?
আমারও অসহায় এখানে, আমাদের বাসা
আবাদই করে পাবে
আপনার কোনো সয় সম্পত্তি ভাঙছে?
আমাদেরও গেছে।
আপনারাও গেছে না? কতগুলা সম্পত্তি? ও,
পরে দাও, ফটফট করে মুখে যায় না।
তাহলে চাচা আপনার কি এখানে কোনো সয় সম্পত্তি ভাঙছে?
হ্যাঁ, সম্পত্তি না খেলে এমনি আনে
আপনারও গেছে না?
হ্যাঁ, ওনারও।
একদম নিঃস্ব হয়ে গেছে
আবাদি ফসল আবাদি জমি,
নাই, ধান পাকা ধান কাটতে পারিনি আমরা,
সব কিছু ভেঙে গেছে।
ও মানে ধান সব ভেঙে নিয়ে গেছে, কাটতে পারেন নাই।
চাচা, একদম নিঃস্ব হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
উনি শারীরিকভাবে একটু অসুস্থ, তাছাড়াও নদী
দেখেন নদীর কিন্তু তেমন কোনো দাপট নাই, তারপরেও যে ভাঙ্গনটা এখানে ভাঙছে প্রায় ওনারা বলতেছে 1 থেকে 2 মাইল 1.5 মাইল পর্যন্ত ভাঙে চলে গেছে। তো আমরা চাই সরকারের দৃষ্টি এদিকে যাতে সকল সময় থাকে।
আমরা হওয়া ধান খাবার পার নাই।
কাউনিয়া উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারাও যাতে সকল সময় এই অসহায় মানুষগুলোকে রক্ষার্থে, এই জায়গা রক্ষার্থে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। আর আমরা সকল সময় এই মানুষগুলোর সাথেই আছি ইনশাল্লাহ। তারা তাদের জায়গা জমি বাড়ি ঘর ভেঙে যাওয়ার পরে অনেক অসহায় হয়ে গেছেন, অনেকেই কান্নাকাটি করতেছেন যে আসলে এই জায়গাটার এত দুর্গতি হওয়ার কারণ কি সেটাও আমরা জানি না। আর আমরা চাই যাতে উপজেলা প্রশাসন থেকে শুরু করে যত ধরনের স্বেচ্ছাসেবী আছে, যত ধরনের
আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
মানুষকে আসলে যারা হেল্প করেন তারা সহ যারা আছেন সবাই যাতে এখানে এসে সহযোগিতা করেন, এটা আমরা সবার কাছে আশাবাদী। তো ভালো থাকবেন। চাচার নাম কি?
আজিজুল
আজিজুল। এই গদাই বাসা।
যে গদাই
তাহলে আপনার বাসা হচ্ছে রংপুর জেলার, রংপুর বিভাগ, রংপুর জেলার কাউনিয়া উপজেলার গদাই।
যে
গদাই, এটার ইউনিয়নের নাম কি?
বালাপাড়া
বলা
বালাপাড়া ইউনিয়ন। কয় নাম্বার ওয়ার্ড?
৯ নম্বর।
9 নাম্বার ওয়ার্ড।
9 নম্বর
আর এই এলাকার নাম হচ্ছে গদাই।
যে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমরা এখানকার পরিস্থিতি আরো দেখাবো। আমরা আপনাদেরকে খাড়া কাছারটা দেখাচ্ছি,
দেখছেন যে আমাদের রংপুর জেলার
কি পরিমাণ ভাঙ্গনটা হচ্ছে।
নং বালাপাড়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে গদাই মৌজা গদাই গ্রামে দেখুন কি বেহাল দশা।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে
যে আসলে এই এলাকার মানুষ মূলত হচ্ছে কৃষিকাজের উপর নির্ভরশীল, তারপরেও যে এই এলাকাতে এত পরিমাণ ভাঙন দিয়ে দেখা দিয়েছে যা অকল্পনীয়।
প্রায় 15-20 ফিট নিচ থেকে সমস্ত কিছু ভেঙে যাচ্ছে।
দেখুন ভিউয়ার্স, যে কত সুন্দর।
এটা অনেক বড় রাস্তা ছিল, সেই রাস্তা ভেঙে গেছে।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আনারুল ইসলাম মায়া।
আনারুল ইসলাম মায়া, মাশাআল্লাহ, হেভি নাম। আপনার বাসা কোথায়?
এই পাঞ্জর ভাঙ্গা, পূর্ব পাঞ্জর ভাঙ্গা ভাইয়া, গরিব মানুষ, নদী ভাঙ্গা লোক।
আচ্ছা, এই যে নদী ভাঙা লোক, এই যে এখানে যে এই জায়গাটা যে ভাঙছে, এই জায়গাটার নাম কি?
এটা হলে গদাই।
গদাই। আচ্ছা, এই এখানে কতগুলা বাড়িঘর ভাঙতে পারে আনুমানিক?
এই 1-150।
100-150 ভেঙে নিয়ে গেছে।
হ্যাঁ, ভেঙে নিয়ে গেছে।
আর এই নদীটা কতদিন হয় ভাঙতেছে এরকম?
এই এক বছর, এক বছর
প্রায় এক বছর। এক বছরে এখানে ফসলাদি জমা জমি কি ভাঙছে?
একবারে শোক শেষ।
তাও কতগুলা হতে পারে?
এই 20 বিঘা।
20 বিঘা। মাশাআল্লাহ, অনেক ভাঙিয়ে চলে গেছে। এর যে
এই যে সাইড, না না এই সাইড, ওই বললো বাট এলে তো 20 বিঘা হবে ঠিক,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তাহলে নদীর যে আমরা হালকা স্রোত দেখতেছি, তাতেই যদি এই পরিস্থিতি হয়, আর নদীর দাপট বাড়লে কেমন হতে পারে?
আরো ডবল হবে
এই এলাকায় কি থাকতে পারে?
মনে হয়, থাকতে পারে না। এই সরকার মানে আস্থা বেরিবান দেয় যদি, তাহলে টিকতে পারে।
তা আমরা চাচ্ছি যে এই এলাকার বাসিন্দা হয়ে আপনার কি চাওয়া পাওয়া সেটা বলেন,
এখন বলুক, সরকারের কাছে আবেদন করি,
যাতে এটা না ভাঙে।
হ্যাঁ না ভাঙে। এই তিস্তা ব্রিজ থেকে একবার মানে ধরো মালগিদাম পর্যন্ত।
ও, মালগুদাম পর্যন্ত ভাঙন, এই জায়গাটাকে রক্ষার্থে যা করা লাগে উপজেলা প্রশাসনের কাছে দাবি, আপনারা ওটা চান যে দ্রুত যাতে তারা এই কাজ, এই পদক্ষেপটা নেয় এবং এই জায়গা ভাঙন থেকে রক্ষা অর্থে যা করা লাগে তাই যাতে তিনারা করেন, এটাই দাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি কাজটা করে এই সরকার। হ্যাঁ হ্যাঁ, এটাই আপত্তি সরকারের কাছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
এ ভাই, এ টিভি দিয়েন।
জি।
যে আসলে নদী ভাঙন যে এত বড় একটা মারাত্মক একটা দুর্যোগ আমাদের বাংলাদেশের প্রায় নদীতে বেশি, কারণ জানেন এটা কারণ একমাত্র কারণ হতে পারে যে এই যে।